Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে হলো সকাল সাতটা, না পৌনে সাতটা বাজে, সাতটা সাতচল্লিশ হয়ে গেছে। তো আমি উঠলাম ছটার সময় ঘুম থেকে। সকালবেলা না ঘুমে মানে ঘুম থেকে উঠতে চোখ খুলছে না, কালকে শুতে শুতে একটা বেজে গেছে। দেখলাম এই যে বারোটা চল্লিশে ওপরে উঠেছিলাম, তোমাদেরকে দেখালাম। আর এখানে একটা গোটা হয়েছে না, এত ব্যথা করছে এটা, কি বলবো, কি ব্যথা করছে এটা। তা যাই হোক, তো উঠে শুতে শুতে তারপরে একটু মোবাইল দেখলাম, এই করলাম, এই করতে করতে শুতে শুতে একটা বেজে গেছে। মোবাইল দেখলাম বলতে ভিডিও এডিট করা হয়নি, মানে ভিডিও টিডিও কালকে কিছুই জোড়া করিনি। আজকে ভিডিও মানে রাত্রে শুধু ভিডিওটা জোড়া করে গেছিলাম, এখন হচ্ছে সকালে সব কিছু করবো। তা যাই হোক, করে তারপর ভিডিওটা আমি আপলোড দেবো। তো এগুলো করতে লাগবে এখন। আর সকালে না চোখ খুলছে না, তোমাদের দাদা উঠে গেছে না, আমার চোখ খুলছিল না। তারপর দেখলাম না ছটা বাজে উঠলাম, উঠে গিয়ে দেখি নিচের ঘর আমার শাশুড়ি মেজে নিয়েছে বাসন কোসন বার করে। আর বাসন কোসন যা ছিল, যা কোনো অনুষ্ঠান হলে জানোই তো কত বাসন কোসন হয়, তো বাসন কোসন প্রচুর ছিল। তোমাদের দাদা মাজছে বাসন কোসনগুলো। আর কালকে না অনেক ভাত বেঁচে গেছিলো, কী বলো তো, প্রচুর ভাত বেঁচে গেছে। তো কিছুটা ভাত ঘাঁটাঘাঁটি হয়েছিলো, কেমন হয়ে গেছে ওগুলো মুরগিকে দিয়ে দিলাম। আর কিছুটা ভাত আমি রেখে দিলাম, আমাদের হয়ে যাবে। আর কিছুটা হচ্ছে পাশের বাড়ির দিদিকে দিয়ে আসলাম। তো ভাত তরকারি দিয়ে আসলাম, ভাত তরকারি অনেক থেকে গেছিলো, আছে ডাল, এঁচোড়ের তরকারি, ভাত, এগুলো চাটনি আছে। তো ওই দিদিকে কিছুটা দিয়ে আসলাম, আর কিছুটা রেখে দিয়েছি, আমার হয়ে যাবে। আর আমি পরে কিছু একটা অল্প কিছু একটা রান্না করে নেবো, তাহলেই হয়ে যাবে। এখন হচ্ছে ওই যে পাটিগুলো কালকে কীর্তনের ওখানে পেতে দিয়েছিলাম, পাটি দুটো ধোবো। দুটো শাড়ি ছিল, শাড়ি দুটো আনতে ভুলে গেছি। চলো পাটি দুটো ধুই, ধুয়ে স্নান করি, স্নান করে তারপরে দেখি তোমাদের দাদা আবার টিফিনে ভাত নিয়ে যাবে নাকি অন্য কিছু করে দিতে হবে, রুটি টুটি করে দিতে হবে। যদি ভাত নিয়ে যায় তাহলে তো ভাতটা গরম করলে হয়ে যাবে, ওই ভাতটাই গরম করে নেবো, হয়ে যাবে। আর নাহলে আবার তোমাদের দাদাকে দেখা যাক কিছু করে দিতে লাগবে। তো চলো কাজগুলো শুরু করি, এখনও কিছুই শুরু করিনি আমি। বললাম না সে তোমাদের দাদা বাসন মাজছে, আমার শাশুড়ি নিচের ঘরটা মুছে নিয়েছে। আর কোনো কীর্তন টির্তন কিছু হলে ঘর দোয়ার, মানে ঘরে কিছু হলে একটা ঘর দোয়ার কত নোংরা টোংরা হয় জানোই তোমরা। তো চলো আমি এগুলো ধুয়ে নিই, ধুয়ে এসে করি, তারপর যাই চানটা করি আগে। গরমও লাগছে, প্রচণ্ড গরম লাগছে। হ্যাঁ, এই দুদিন ধরে এত গরম পড়ছে না, কালকে এত মেঘ করছিলো, কি মেঘ করছিলো দুপুর থেকে। আমি তো ভাবছিলাম মনে হয় বৃষ্টিটা আজকেই নামবে, আমরা বৃষ্টি নামলে কীর্তনের সব গোলমাল হয়ে যাবে, তা লোকজনও আসবে না। তা দেখি না বৃষ্টি নামেনি, এত মেঘ করেছিল কিন্তু বৃষ্টিটা আর নামেনি।
তো দেখো এই যে পাটিগুলো কালকে কীর্তনের সময় পেতে দেওয়া হচ্ছিলো, তো সে পাটিগুলো আমি এখন ধুয়ে দিচ্ছি।
মানে পাটি দুটো পেতে বসতে দেওয়া ছিল, যেহেতু সবাই বসে টসে ছিল তো সেই জন্য ধুয়ে দিচ্ছি। আর নিচ থেকে ধুয়ে আনলে কি বলতো, গোটা সিঁড়িতে জল পড়তো এই পড়তো, তো তার জন্যই আমি ওপরে ছাদেই ধুয়ে নিচ্ছি। এখান থেকে ধুয়ে এখানে মেলে দেবো। আমি এমনি জল দিয়ে ধুয়ে দিলাম, সাবান টাবান দিলাম না, জাস্ট জল দিয়ে একটু ধুয়ে দিলাম। এখন হচ্ছে ছাদে মেলে দেবো, শুকিয়ে যাবে। আর দুটো পাটি পাতা হচ্ছিলো, আর বাবুর যোগা ম্যাটগুলো পাতা ছিল, যেহেতু বাবুর যোগা ম্যাটগুলো ও নিচের থেকে আনা হয়নি, ওর জন্য আর ধোয়া হলো না। তো বাবুর ওই যে এক্সারসাইজের ওই ম্যাটগুলোও ধুতে লাগবে, তো ওগুলো যেহেতু নিচে আছে ওই জন্য ধোয়ালো না, আমি পাটি দুটো ধুয়ে দিলাম। এরপর দেখো স্নান টান করে রান্নাবান্না করে, রান্নাবান্না করতে বলতে আজকে তো আলসি করেই সারাদিন কেটে গেল, মানে আরাম করে সকাল থেকে দিনটা আজকে কেটে গেল আমার। কেন বলো তো, কালকে রান্নাবান্না সবই ছিল, ভাত ছিল, ডাল, এঁচোড়ের তরকারি সবই ছিল। আমি ভাতটা শুধু একটু গরম করলাম আর তরকারিগুলো বার করে গরম করলাম। তো ভাবছিলাম একটু ডিমের ঝোল করবো, কিন্তু আর ডিমের ঝোল করিনি। ভাবলাম যে পরে ডিম ভেজে নেবো, যেহেতু ডাল টাল আছে। আর পাশের বাড়ি থেকে গিমার শাক দিয়েছিলো, শুধু গিমার শাকটুকু করলাম। আর সকাল থেকে আরাম করে দিনটা কাটিয়ে যাচ্ছে। এতক্ষণ বসে বসে মোবাইল দেখছিলাম, তো মোবাইল দেখতে দেখতে ঘুম পেয়ে গেছিলো, ওই জন্য আবার উঠে দেখো একটু কাজ করছি। বাসন কোসনগুলো বাইরে পড়ে আছে, ভাবলাম ঝুড়িতে তুলে নিই, জল ঝরে গেছে, এগুলো শুকিয়ে গেছে, তো এগুলো তুলে নিয়ে আর ওই বড় বাসন কোসন যেগুলো নামানো হচ্ছিলো সেগুলো আমাদের ওকে বললাম তুলে দাও ওপরে। ও গেল ওপরে, বলছে আসছি, এসে তুলে দিচ্ছি। তো এগুলো তুলে গুছিয়ে রাখবো। আর কোনো কাজকর্ম না থাকলে না সত্যি দেখবে ঘুম পাবে। আর তাছাড়া বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে না পরের দিন যেন কোনো কাজ করতে ইচ্ছাই করে না, তো পরের দিনটা খুব আলসি আলসি লাগে। আর এখানে দেখো কালকে রাত্রে আমার ছেলে বিছানার চাদর টাদর সব গুটিয়ে এক জায়গায় রেখে দিয়েছিলো, তো বিছানাটাও পড়েছিলো, বিছানাটাও ঝেড়ে পাতা হয়নি। তো এখন হচ্ছে আমি বিছানাটা ঝেড়ে পেতে নিচ্ছি। আর সামনের ঘরটা না নোংরা হয়ে থাকলে দেখতে বাজে লাগে, লোকজন আসলে ফট করে ঢুকলে দেখতে বাজে লাগে, কিন্তু সকাল থেকে পড়ে আছে, করা হয়নি। বললাম না যে আজকে সকাল থেকে আরাম করে দিনটা কাটছে, শরীরটা আলসি আলসি লাগছে, যেহেতু রান্না বান্না নেই। তারপরে কিছুক্ষণ বসে একটু গল্প করলাম, ওই পাশে বাড়ির থেকে দিদি এসছে, মাসি এসছে, ওদের সঙ্গে বসে একটু গল্প করলাম। তারপর দেখলাম যে না বিছানাটা পড়ে আছে, বিছানাটা তুলে ঝেড়ে নিই, ঝেড়ে ঝুড়ে এগুলো গুছিয়ে নিই। দু চারটে বাসন আছে সেগুলো ধোবো, খাওয়া দাওয়ার পরে সে বাসন কটা ধোবো। এখনও ভাত টাত খাওয়া হয়নি, এখন ওই সোয়া বারোটা সাড়ে বারোটার মতন বাজে, তো এখনও খাওয়া হয়নি। খাওয়া দাওয়ার পরে বাসন কটা ধোবো, ধুয়ে তারপর হচ্ছে তারপরে হচ্ছে আমার ছুটি। আজকে শুধু ছুটি আর ছুটি, আজকে আরাম, শুধু আরাম আর আরাম, আর কোনো কিছু কাজ নেই। তো বসে বসে কী করবো, ঘুম পাচ্ছে, এটা ওটা করলাম। তারপর দেখো এই যে আমি চিনির রসটা জাল দিয়ে রেখেছিলাম, আর মা নিয়ে আসলো বিশ টাকার বাদাম। তো মা বললো চিনির রসটা দিয়ে বাদাম চিকি বানাও। তো এখানে যে আমি চিনির রসটা দিয়ে বাদাম চিকি বানাচ্ছি, দেখো আগে থালের মধ্যে একটু রস ঢেলে দিচ্ছি, তারপর দিয়ে বাদামগুলো ছিটিয়ে দিলাম, এর উপর দিয়ে একটু রস দিয়ে দেবো, তাহলে ভালো হবে। আর খেতেও বেশ ভালোই লাগে বাদাম চিকি। তো ওই জন্য এই যে গরম একদম রসটা পুরো গরম ফুটছে দেখতে পাচ্ছ। তো আমি থালার মধ্যে দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না ঠান্ডা হবে। আর এটা এত শক্ত হয়ে গেছে না, মানে কী বলবো, সন্ধ্যাবেলা আমি যখন এটা উঠাতে গেছি এই চিনির রসের মধ্যে লেগে আমার হাতটা কেটে মাথাটা কেটে গেছিলো জানো, এত শক্ত হয়ে থালার মধ্যে আটকে গেছে, উঠাতেই পারছিলাম না।
কোথায় মানিকের জায়গার মতো ব্যবস্থা করে বলে এমনিতেই।
এখন তো গরম আছে তাই দেখতে পাচ্ছ একদম গলে গলে পড়ে যাচ্ছে, কিন্তু শক্ত হয়ে যাওয়ার পরে এতটাই শক্ত হয়ে গেছে না। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলায় দেখো এই যে ফ্রিজে একটা দই ছিল, কালকে দই এনেছিলো, তো এক হাঁড়ি দই থেকে গেছিলো, তো সে দইটা ফ্রিজে রাখা ছিল। বাবু এখন বলছে যে ওকে ঘোল বানিয়ে দিতে হবে, মানে লস্যি বানিয়ে দিতে হবে। তো সকালেও বলছিল লস্যি বানিয়ে দেবে, বলছি তুই বিকালে খাস, এখন খাস না থাক, বিকালবেলায় যখন টিফিন করিস তখন লস্যিটা খাস। তো লস্যিটা কী করে বানাবো এখন আর মিক্সচার মেশিন টেশিন বার করলাম না। তো আমি দেখো বাটির মধ্যে নিয়ে ভালো করে দইটা ফেটে নেবো। দেখতে পাচ্ছ ভালো করে ফেটে নিয়েছি, একদম ক্রিমের মতন হয়ে গেছে এটা দিয়ে ফাটতে ফাটতে। তো ফেটে এখন হচ্ছে জলটা দিয়ে দেবো, দিয়ে দেখি আগে পর লাগলে আর একটু জল দেবো। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু বিট লবণ আর অল্প একটু চিনি, আর অনেকটা ঘন হচ্ছে দেখছো কাপের মধ্যে দিয়ে আর একটু ভালো করে ঘুটে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে আর একদম এসে হয়ে যাবে, কী বলতো যেরকম বাজারে পাওয়া যায় সেরকমই হয়ে যাবে। আর এটা দিয়ে ঘুটে দিলে, তো এই জন্য আমি ভালো করে ঘুটে দিলাম এখান থেকে। তো হয়ে গেছে আমার এটা ঘুটা, একদম এক কাপ বানিয়ে দিলাম, আমার পেট ভরে যাবে পুরো খেলে। আর দইয়ের ওপরের মালাইটা ছিল সেটাকে মালাইটা ওপর দিয়ে তুলে তুলে দিয়ে দিয়েছি যাতে একটু দেখতে সুন্দর লাগে, তো তাই জন্য দেখো এখানে দিয়েছি, আর দেখতে সত্যিই খুব সুন্দর লাগছিলো। তো চলো, আর এখানে হচ্ছে এখন রাত্রে রান্না করবো কি, তো তার জন্য বসলাম সেই স্পেশাল তরকারিটা করতে, যেটা তোমরা দেখে থাকো প্রত্যেক বছর, এর আগেও দু তিনবার দেখেছো, এই বছরে দু তিনবার হয়েছে আমাদের বাড়ির রাত্রে স্পেশাল তরকারি।
না খেয়ে ফটাফট।
তো সেই স্পেশাল তরকারিটাই এখন করবো। স্পেশাল তরকারিটা কী বলতো, ঢেঁড়স আলু পটলের ঝোল। এটা তো তোমরা অনেকবার দেখেছো যে ঢেঁড়স আলু পটলের ঝোল, তো সেটাই এখন করবো, যে ওটাই খুব ভালোবাসে সবাই, আর ওটাই করবো। আর আমার ছেলে একদম পটলের এই ঝোলটা পছন্দ করে না, ও পটল এমনিতেই খায় না, বাবু তো পটল এমনিতেই খায় না, আর এই ঝোলটা করলে আরও রেগে যায়। তা যাই হোক, ওকে আমি কী করেছি, ওই একটু আলু আর ঢ্যাঁড়স মেয়ে বেছে ভাত দিয়ে দিয়েছিলাম। আর আমি ভয়েস দিতে বসছি এখন, এত হাই উঠছে, এত ঘুম পাচ্ছে না কি বলবো। দুপুরে ঘুমিয়েছি, তারপরেও এখন এতটা হাই উঠছে আর এতটা ঘুম পাচ্ছে। এখন বাজে রাত্রি সাড়ে নটা, আমি ভয়েসটা দিতে বসছি, তো প্রচণ্ড ঘুম পাচ্ছে, হাই উঠছে, যাই না কেন। তো যাই হোক চলো আমি এটা করে তারপরে বসিয়ে দিই। আর ছোটো ছোটো পটল, তো পটলগুলো ছাড়াতে খুব অসুবিধা হচ্ছিলো, ছোটো ছোটো পটল, বড়ো বড়ো পটল হলে ফটাফট ছাড়িয়ে দেওয়া যায়, ছোটো পটল হলে খুবই অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, এই যে এখানে দেখো আমি ঢ্যাঁড়স আলু পটলটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, পাঁচফোড়ন দিয়ে যেহেতু বাইরে কালো জিরে ছিল না, তো পাঁচফোড়ন দিয়ে করেছি। আর পাঁচফোড়ন দিয়ে কড়াতে বেশ ভালোই লাগছিলো খেতে। তো চলো একটু আদা জিরে বাটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে করে নেবো।
তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে সাড়ে দশটা, রাত্রি সাড়ে দশটা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, মানে ওই দশটা দশে সোয়া দশটা থেকে আছে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো খেয়ে দিয়ে এখন আসলাম উপরে। আর এই দেখো এখন বৃষ্টিটা নামলো, ফাইনালি জলপাইগুড়িতে বৃষ্টি হচ্ছে। এতদিন মেঘ মেঘ করে করে বৃষ্টি হচ্ছিল না, গাছপালা শুকিয়ে একদম অবস্থা খারাপ, মানে সবজি টবজি শুকিয়ে লোকের একদম অবস্থা খারাপ হচ্ছিল। এখন ফাইনালি রাত্রে বৃষ্টি নেমেছে। আর একজন ডাটা পাট লাগিয়েছে, নাচছে, জল দিতে হবে না, রোজ জল দে জল দে করে লাফাচ্ছে।
ডাঁটা দেখে এমন বৃষ্টি হলো তো ডাঁটা পাত ধুয়ে চলে গেল।
এই রাম রাম রাম, এরকম কিচ্ছু না, আমরা পেট ভরে খাবো।
ফাইনালি এখানে দেখো আজকে বৃষ্টিটা, সেই বৃষ্টি নেমেছে আজকে রাত্রিবেলায়। বিকালবেলায় সন্ধ্যাবেলায় তোমাদের দাদা এসে সব গাছে জল দিল, আমি জল দিইনি, ও এসে পাম্প চালিয়ে জল দিচ্ছে গাছে। তো এই যে দেখো ফাইনালি বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা হচ্ছে ফাইনালি। আজকে একটু আরাম, এমনিতে অতটা গরম যদিও ছিল না, কিন্তু আজকে আরো আরাম করে সবাই শুতে পারবে। বাবু আর ওর কাকু এসি চালিয়ে শুয়েছিল, এসি বন্ধ করে দিল। দেখা যাক বৃষ্টি কাল সকাল পর্যন্ত হয় কিনা। তো চলো বৃষ্টিটা দেখানোর জন্য আবার ভিডিওটা আনলাম। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Tata, good night.